সুজানগরে গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতার সমাপনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সুজানগর প্রতিনিধি এম.এ. আলিম রিপনের তথ্যচিত্রে বিস্তারিত। পাবনার সুজানগরে ৫২তম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫-এর সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সুজানগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠ চত্বরে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ। উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সোলাইমান হোসেনের সভাপতিত্বে সমাপনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা একাডেমির সুপারভাইজার মনোয়ার হোসেন। অন্যদের মাঝে বক্তব্য দেন নাজিরগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ নাদের হোসেন, সুজানগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত আব্দুর রাজ্জাক, উদয়পুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মিজানুর রহমান ও মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা মাহতাব উদ্দিন প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার মীর রাশেদুজ্জামান রাশেদ বলেন, জাতির ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ দেহে সুস্থ মনের অধিকারী করতে হলে খেলাধুলার বিকল্প নেই। এই ধরনের প্রতিযোগিতা শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বাড়ায় এবং প্রতিভা বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনার পাশাপাশি খেলাধুলাতেও মনোযোগী হতে হবে। এ সময় তিনি আরও বলেন, ক্রীড়াই পারে তরুণ প্রজন্মকে মাদক, জঙ্গিবাদ ও সকল অশুভ পথ থেকে দূরে রাখতে। খেলাধুলার মাধ্যমে যেমন শারীরিক ও মানসিক বিকাশ ঘটে, তেমনি শিক্ষার্থীদের মধ্যে শৃঙ্খলা, সহনশীলতা ও নেতৃত্বের গুণাবলী তৈরি হয়। সুজানগর উপজেলার শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে নিজেদের যোগ্যতা প্রমাণ করবে, এটাই আমাদের প্রত্যাশা বলেও তিনি জানান।
আমি কিন্তু বলছি যে খেলাধুলা কিন্তু পড়ালেখার মতোই গুরুত্বপূর্ণ। শুধু যদি আমার কথা বলি, আমি মাঝখানে একেবারেই শারীরিক পরিশ্রম করছিলাম না, আমি ফিজিক্যালি অসুস্থ হয়ে গিয়েছিলাম। তো আমি কিন্তু এখন প্রতিদিন 1 ঘন্টা করে মানে একটু খেলাধুলা টাইপের কাজ করছি। রাতে, অনেক রাতে, সেটা 10টা 11টা 12টার দিকে করার সময় পাই, বাট আল্লাহর রহমতে আমি কিন্তু সুস্থ হয়ে গিয়েছি। তো আসলে শুধু কাজ করলে হবে না, শুধু পড়ালেখা করলে হবে না, খেলাধুলা করতে হবে। খেলাধুলার সাথে সাথে আমাদের যেগুলো অসামাজিক কার্যক্রম আছে সেগুলো থেকে দূরে থাকতে হবে, আমাদের বাবা মার কথা শুনতে হবে, আত্মীয় মুরব্বীদের সম্মান করতে হবে, সর্বোপরি আমাদের দেশের জন্য ভালো হয় সেরকম সুনাগরিক হিসেবে আমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।